মনে হয় জানে না কেউ, নাহলে কেউ উঠলো।
সিপাই,
কে ডাকছে? মনে হয় চলে এসছে লাগছে মনে হয় ওরা।
সিপাই,
না, এটা রানীমার গলা। বেঁচে গেছি। প্রণাম হই রানীমা।
সুখে থাক বাবা। আচ্ছা বলতো আমার লখাই কোথায়?
সত্যি কথা তো বলা যাবে না। আছে, খেলাধুলা করে আসলাম আমরা এখনই রানীমা।
খেলাধুলা করছে?
দেখতে পাচ্ছেন ঘামে ঘাম ছুটে গেছে, খুব খেলেছি।
চলো দাসী চলো।
স্নান করছে।
তাই শোন, আর দেরি না করে লক্ষিন্দরকে তুই আমার কাছে নিয়ে আসবি একটু।
হ্যাঁ বেশ, নিয়ে আসি।
আয় মাই
যা বাবা, তাতে যা।
ঠিক আছে রানীমা।
দেখবো আয়।
চলো।
মা এসো এসো।
হ্যাঁ বলো।
এই রানীমা, এটাই বাড়ি হই,
হ্যাঁ হ্যাঁ এটাই বাড়ি, এখান থেকে ডাক দাও।
বাড়ির উপরে বাড়ি মা।
হ্যাঁ রাজার বাড়ি তো তাই।
ওই ওই চোর,
এই ওইভাবে ডাক দিলে হবে না,
কি
ও সিপাই,
ডাক দাও বাড়িতে কেউ আছে কি না।
হ্যাঁ রানীমা।
এই মটকা, এই পাঁঠা, এই হুদনা।
এই দাসী
সিপাই রে,
কি মা?
এইভাবে বলো।
বাইরে বুঝি কোনো ভিখিরিরা এসেছে।
হ্যাঁ রানীমা।
তবে শোনো, আমার অন্ন ভাণ্ডার থেকে কিছু অন্ন নিয়ে তাদেরকে দান করে দিয়ে এসো।
হ্যাঁ রানীমা, আজকে বৃহস্পতিবার, ভিক্ষে দিতে হয় না।
দিতে হয় না?
না।
তাদেরকে বলো মা তোমরা কালকে এসো, যাও।
ঠিক আছে, আজকে ভিক্ষা টিক্ষা হবে না, তোমরা যাও।
এই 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 দাসী, এই ছেলেটা ছিল না? এই ছেলেটা না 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 না, এই ছেলেটা ছিল না। এই শোনো,
হ্যাঁ
তোমার কোনো ভাইটাই রয়েছে?
হ্যাঁ, আমার জারুয়া ভাই আছে।
জারোয়া না, বলো যমজ ভাই, ওটাই।
হ্যাঁ হ্যাঁ, ওটাই হলো।
আচ্ছা তোমার রানীমা বাড়িতে আছে?
হ্যাঁ আছে।
তোমার রানীমাকে বলো কি বাইরে দুজন সাক্ষাৎ করতে এসছে, যাও।
ঠিক আছে রানীমা, বাইরে দুজন শাক ভাত খেতে এসেছে।
বলো, শাক ভাত খেতে এসেছে?
হ্যাঁ রানীমা।
আমার রান্না এখনো হয়নি, কি করে দেবো বলো?
তাহলে কি বলবো এখন?
তাদেরকে নিয়ে এসো তো দেখি তারা কারা এসেছে।
ঠিক আছে, তারা তারা নিয়ে আসবো রানীমা।
এই বোকা ছেলে, আমি আকাশে তারার কথা বলিনি, আমি তাদেরকে নিয়ে আসতে বলেছি ভেতরে।
তাহলে? ও, তাদেরকে ভিতরে নিয়ে আসবো।
নিয়ে এসো।
ঠিক আছে।
এই শোনো এদিকে, কি বলো কি বললো?
হ্যাঁ, আজকে শাক ভাত রান্না হয়নি।
এই তাকে গিয়ে বলো তার শালজ এসেছে।
রানীমা, তারা শাক ভাত খাবে না।
তবে?
আলু সানা ভাত খাবে।
আলু সানা?
হ্যাঁ, আলুর ভর্তা যাকে বলা হয়।
আমি কিন্তু তোমার কোনো কথা বুঝতে পারছি না।
ওটাই তো বললো রানীমা, বলছে আমরা শাক ভাত খাবো না, আর আলুর ভর্তা দিলেই হবে।
তোমার শুনতে কিছু ভুল হয়েছে বুঝি?
হ্যাঁ।
তার জন্য তুমি ভালো করে শুনে এসো তো, যাও।
আবার যাবো?
আবার যাও।
ঠিক আছে।
এই শোনো।
এদের কাছে ভালো করে গেলাম না, চিনে নিবে তাহলে একবারে, তাহলে পিঠে।
এই, এদিকে আসো।
ও।
কি বললো, কি বললো?
কি বলেছে?
আলু সানা ভাত হয়নি।
ওই কথা বললাম তোমাকে?
তাহলে?
তাকে গিয়ে বলো, নতুন বৌমা এসছে, বরণ ডালা নিয়ে বাইরে এসো।
হ্যাঁ। হ্যাঁ। নতুন বউ ভটকা।
বৌমা, বৌমা।
বৌমা, মাটির বৌমাগুলা। তাহলে?
বৌমা, বৌমা।
রানীমা।
কি হলো বলো তো তোমার কথা?
বলছে বৌমা এসেছে, নতুন বৌমা। বলছে রানীমাকে যেয়ে বলো, তার নতুন বৌমা এসেছে।
সিপাই!
হ্যাঁ রানীমা, ওটাই বললো।
আমার পুত্রের এখনো বিয়ে হলো না, ঘরে রয়েছে ছয় ছয়টি বিধবা বউ।
তাই তো।
আবার তুমি বলছো আমার বৌমা এসেছে ঘরে?
ওটাই বললো রানীমা।
আজ তুমি আমার সন্তানের মতো তুমি আমার সঙ্গে ঠাট্টা করতে এসেছো?
না মা, না, না।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার এই রাজপ্রাসাদ থেকে।
না রানীমা, ওটাই বললো আমাকে।
তবে দেখি তো তারা কারা এসেছে।
এই, চুরি মাথাতে মারবি না, নাহলে বিদ্যাতে মুতে দিব।
এ কি?
প্রণাম হই শাশুড়ি মা।
বৌদি।
এই মা, আমাকে বৌদি বলো না, আমি তোমার বৌমা, নতুন বৌমা।
বৌদি।
হ্যাঁ।
অনেকদিন পর এসেছো তো, তার জন্য তুমি আমার সঙ্গে ঠাট্টা করছো।
আরে বাবা।
তবে শোনো।
কি?
যখন এসেই পড়েছো, তবে এসো আমার অন্দর।
হ্যাঁ। আহ! আমাকে ছোবে না, দূর থেকে কথা বলো, দূর থেকে কথা বলো, আমাকে গায়ে হাত দেবে না।
কেন?
আমি তো বললাম আমি তোমার বৌদি নয়।
10টি নেই, পাঁচটি নেই, এতদিন পর যখন শঙ্করপুর থেকে এসেছো, অনেক পরিশ্রম হয়েছে, তুমি ঘেমে গেছো।
হ্যাঁ।
তোমার দেখো কপাল দিয়ে অনেক জল পড়ছে।
হ্যাঁ, হ্যাঁ।
তোমার শাড়িখানা ভিজে গেছে।
ভিজে গেছে।
তবে এসো আমার ঘরে, তোমায় বসার পাখার হাওয়ায় দিয়ে তোমার গা শুকিয়ে দিচ্ছি।
না, না, না। অত আধিক্যতা দেখাতে হবে না।
কেন?
তবে শোনো, আজ আমি তোমার কাছে কেন এসেছি?
কেন এসেছো?
তাই তুমি শুনবে?
বলো।
তাই আমি বলি, তুমি শ্রবণই করো।
তার মানে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে, তাই তো?
হ্যাঁ, আমি বসবো না।
ভেতরে এসে বসো।
আহ! বলছি তো গায়ে হাত দেবে না, দূর থেকে কথা বলো। তুমি যখন আমার গায়ে হাত দিচ্ছ না, মনে হয় আমার গায়ে ফোসকা পড়ে যাবে।
আমি হাত দিলে তোমার গায়ে ফোসকা পড়ে যাবে?
হ্যাঁ।
তার মানে ননদ আর বৌদির যে ঝগড়া লাগে, তার মানে তুমি নিশ্চয়ই অনেকদিন পর এসে পড়েছো যখন, ঝগড়া যখন করবে।
হ্যাঁ। হ্যাঁ। ঝগড়া এইভাবে করবো না, ঝগড়া কেন করব তাই তোমাকে বলছি।
বলো শুনি তাহলে।
তবে শোনো, আরে শোনো শোনো ননদিনী, আর কহিতে না সরে বাণী রে, ও কি ও রে ও ননদিনী গো, এ কি তোমার পুত্রের ব্যবহার কি ও রে ও।
বেশ হয়েছে।
কি হলো?
আমার পুত্রের নামে তুমি ব্যবহারের কথা তুমি শুনতে এসেছো?
হ্যাঁ।
যার মুখ থেকে এখনো দুধের গন্ধ গেল না, তার নামে নাকি বিচারে নিয়ে তুমি এসেছো?
আহা আহারে,
নিশ্চয় তুমি কারোর সঙ্গে কোনো ছলনা করেছো।
না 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 না, এতেই বলে চোরের মায়ের গলা বড়। দেখবে যার ছেলে চুরি করে ওর মায়ের গলা বড় থাকে।
বাহ,
ছেলে চুরি করেছে আবার আমাকে জোর দেখাচ্ছে।
আমার ছেলে কি
শোনো, তোমার ছেলে আমার সঙ্গে কি করেছে জানো?
কি করেছে দেখি?
আরে গেলাম দিঘি সরোবরে,
সে তো সকলেই যায়।
আর কলস ভাঙিল মরে রে, কি ও বলি ননদি অধরে দিল দন্তাঘাত কি ও এ ও। আর কল শোভা গিল আরো, আর ছিড়িল মোর গোলা হারো রে। বলি ননদি কলঙ্কে লাগাইল আমার দাগো কি ও এ ও।
দাঁড়াও,
কেন?
অন্য কোনো পূর্বপুরুষের সঙ্গে তুমি এহেন ব্যবহার করে এসেছো?
হ্যাঁ।
সামান্য তোমার মাটির কলস ভেঙেছে বলে তুমি বিচারে নিয়ে এসেছো আমার এই রাজসভাতে।
হ্যাঁ। হ্যাঁ।
আর তুমি বলছো আমার পুত্র তোমার সঙ্গে এহেন ব্যবহার করেছে।
করেছে।
কখনোই আমি বিশ্বাস করতে পারি না।
বিশ্বাস করে না?
কি করে আমি বিশ্বাস করব? ওই গর্ভে কখনো সন্তান ধারণ করতে পারোনি বলে আমার পুত্রের নামে তুমি কলঙ্ক তুলতে এসেছো, তোমার লজ্জা করে না?
বেশ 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 বেশ। না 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 না, আমার লজ্জা করে না।
লজ্জা কি করে করবে তোমার?
আমি গর্ভে সন্তানে ধরতে পারিনি ঠিক, কিন্তু এই মতো সন্তানের আমি মা হতে চাই না।
মা বা তুমি কি করে হবে? মা হওয়া অতি সহজ নয়।
তবে শোনো, আমি মা হইনি ভালোই হয়েছে। এই রকম সন্তান যদি আমার থাকতো না, তাহলে কি করতাম জানো?
কি করতে?
তার গলা টিপে আমি মেরে ফেলতাম।
বৌদি!
হ্যাঁ, আর থাকতো যদি আমার বেটা, আর কালী থানে দিতাম পাঠারে। বলি ননদি, এ কি তোমার পুত্রের ব্যবহার?
জয় শিব শম্ভুর জয়।
বৌদি,
তবে শোনো, আজ তোমার এই রাজ্যে আমি বিচার চাইতে এসেছি।
বিচার?
আজ যদি উচিত বিচার পেয়ে নি ভালোই ভালো, না সারা চম্পানি নগরে আমি সবাইকে বলে দেব কেমন তুমি ছেলেকে জন্ম দিয়েছো, কেমন শিক্ষা দিয়েছো, কেমন ছেলের তোমার ব্যবহার, সবাইকে ঢোল শরৎ করে জানিয়ে দেব।
যাও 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 যাও, তুমি সকলকে বলিয়ে দাও, আমার তাতে কোনো যায় আসে না।
যাই আসে না।
কিন্তু তুমি কারোর সঙ্গে দুর্ব্যবহার করে এসেছো বলে আমার পুত্রের নামে কলঙ্ক তুলতে এসেছো, তোমার লজ্জা করে না?
না না, লজ্জা করি না, আমার
সনকা,
সকলে তোমায় কি বলে ডাকে তুমি জানো?
লজ্জা করি না।
চম্পকনগর ছেড়ে তুমি রয়েছো তুই শঙ্কপুরে। শঙ্কপুরে সকলে তোমায় বন্ধা নারী বলে ডাকে।
বন্দা নারী বলে ঠিক,
মা হওয়া তো সহজ নয়।
তোমার মতো আমি মা হতে চাই না।
মা হতে চাও না?
এই ছেলেকে জন্ম দিয়েছো, কিভাবে শিক্ষা দিতে হয়, কিভাবে দীক্ষা দিতে হয় তা তুমি দিতে পারোনি।
আমি দিতে পারিনি
সনকা, সনকা,
হ্যাঁ
স্বামী গো।
এ কি আজ যেন রাজপ্রাসাদে শোনা যায় কলহ, শোনা যায় চিৎকার। এ কি সনকা?
প্রণাম জানাই স্বামী তোমার চরণে।
আয়ুষ্মতি ভব।
জানো গো জানো, অনেক দিন পর আমার শঙ্কপুর হতে আমার বৌঠান এসেছে, তাকে আমি সম্মান করে ঘরে ডাকছি।
হ্যাঁ, বৌঠান?
তিনি নাকি বলছি আমার পুত্র নাকি তার সঙ্গে দুর্ব্যবহার করেছে।
না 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 না, এ হতে পারে না সনকা।
বলতে পারো স্বামী গো?
বৌদিমণি নমস্কার, নমস্কার।
নমস্কার নন্দ।
তবে বাইরে কেন, অন্দরমহলে এসো।
না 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 না, আমি অন্দরমহলে যাব না। আমি তোমার এই রাজ্যে, তুমি হচ্ছ শিরোমণি, সবার উচিত বিচারই করে বেড়াও। আজ তোমার রাজ্যে আমি বিচারই চাইতে এসেছি।
বিচার?
হ্যাঁ,
এমন কি বিচার চাইতে এসেছো বৌদিমণি, একটিবার প্রকাশ করে বলতে পারো?
তোমারই ছেলে লক্ষিন্দর
হ্যাঁ
মান সরোবরে গিয়ে আমার মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলা খেলেছে।
বৌদিমণি, একটিবার সাবধান হয়ে কথা বলবে।
হ্যাঁ,
সে যে আমার পুত্র লখাই, সে এমন কর্ম করতে পারে না বৌদিমণি।
করতে পারে না, তোমার বিশ্বাস হয় না?
না, অসম্ভব।
তবে শোনো, এইভাবে যখন বিশ্বাস হয় না, তোমার ছেলেকে ডাকু।
তোমার কাছে প্রমাণ রয়েছে?
হ্যাঁ, তোমার ছেলে আসলে আমি প্রমাণটা দিয়ে দেব।
কি প্রমাণ রয়েছে সনকা?
স্বামী গো, আমার বিশ্বাস হয় না, যার মুখ থেকে এখনো পর্যন্ত দুধের গন্ধ গেল না, সে নাকি এক পরনারী স্পর্শ করবে।
কি বলে বৌদিমণি? আমার তো বিশ্বাস হয় না। সত্যই?
আমার তাতে কখনো বিশ্বাস হয় না।
না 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 না, অসম্ভব। সে যে আমার পুত্র, এই কুকর্ম করতে পারে না। তবে তবে একটিবার আমি লখাইকে ডেকে পাঠাবো। এই কে কোথায় আছিস? একটিবার লখাইকে ডেকে দে, বল যে তার পিতা তাকে ডেকে পাঠিয়েছে।
প্রণাম হয় পিতা।
আয়ুষ্মান পুত্র, ভালো থাকো, সুস্থ থাকো।
প্রণাম হয় মাতা।
সুখে থাক বাবা।
লখাই,
বাবা, আমায় ডেকে পাঠিয়েছ?
একটিবার চেয়ে দেখো তো সেই নারীকে চিনতে পারো কিনা।
না, না তো,
লখাই, একটিবার ভালো করে চেয়ে দেখো তাকে চিনতে পারো কিনা তুমি।
বাহ
না, আমি তাকে চিনি না।
লখাই, তবে শোনো,
দাঁড়াও একবার তোমরা দাঁড়াও, আমায় একটু কিছু কথা বলতে দাও লক্ষ্মীকে।
তোমাকে বলতে দেব, তার আগে আমার কথা শোনো। তুমি আমায় চিনতে পারো না?
না।
বাহ বাবা বাবা বাবা, এই রাজ্যের তুমি হচ্ছ এক রাজকুমার, আর রাজকুমার হয়ে তুমি আজ মিথ্যে কথা বলে যাচ্ছ, তোমার লজ্জা করে না?
আমি সত্যি বলছি, আমি তোমায় চিনি না।
সত্যি বলছো?
হ্যাঁ।
সত্যি বলছো আমায় তুমি চেনো না?
হ্যাঁ।
তবে শোনো, এদিকে এসো। এটা কে তোমার বাবা?
বাবা। পিতা। হ্যাঁ।
তোমার হাতটা দেখি।
হ্যাঁ।
এই তোমার বাবার মাথায় হাত রেখে বলো তো, এই মাথায় হাত রেখে বলছি আমি তোমাকে চিনি না, বলো।
লখাই বল, লখাই বল, আজ আমার সম্মান রয়েছে, তুই আমার সম্মান নিয়ে ছিনিমিনি খেলিস না লখাই। একটিবার আমার মস্তকে হাত দিয়ে বল যে এই নারীকে তুই চিনিস না লখাই। সনকা,
বলবে কি করে?
ছি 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 লখাই ছি, আজ আমার সন্তান হয়ে তুই এই কুকর্ম করতে পারিস লখাই।
বলবে কি করে? সে কোনোদিন বলতে
সনকা, আজ যে তোমার আজকারা পেয়ে পেয়ে আমার সন্তান এখানে যেন অমানুষ হয়ে উঠেছে সনকা।
স্বামী গো, একবার তুমি বলতে পারো আমার খোকা নাই তার মামিমার কোলে উঠতে চেয়েছে,
ছি সনকা ছি, আমার লজ্জায় যেন মাথাখানা হেট হয়ে গেল বৌদিমণির কাছে।
ছোট বালক নাই অন্যায় করেছে। কথাই বলে কুসন্তান হয় যেন কুমাতা কখনো নয় হয়, কিন্তু আমার লখা যদি করে থাকে আমি তার হয়ে তোমার কাছে ক্ষমা চাই।
ক্ষমা নয়, ক্ষমা নয়। আজ আমি তার মামিমা, আমি না হয় তাকে ক্ষমা করে দেব। আজ আমার সঙ্গে এই ব্যবহার করেছে, আমি তাকে ক্ষমা করে দিলাম। কাল অন্য নারীর সঙ্গে এই ব্যবহার করলে তাকে কি ক্ষমা করবে?
সত্যই বলেছ বৌদিমণি, সত্যই বলেছ। তবে আমি চম্পকধীশ্বর চাঁদ সৌদাগর, আমি তোমায় কথা দিচ্ছি, আমি লখাইয়ের উপযুক্ত ব্যবস্থা নেব,
তবে শোনো, তুমি কি ব্যবস্থা নেবে?
তাকে শাসন করব।
না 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 না, আমি এইভাবে মানব না।
সনকা, এ যে বৌদিমণি মানতে চায় না।
তাহলে তোমাকেই বিচার দেওয়া হচ্ছে।
হ্যাঁ, তুমি এই সিংহাসন তোমার, এই সিংহাসনে দাঁড়িয়ে আমি যা বিচার করে দেব তুমি মেনে নেবে, আমাকে কথা দাও।
সনকা, সত্যই বলেছি, বৌদিমণি যা বিচার দেবে আমরা তা মাথা পেতে নেব। বলো বৌদিমণি, এমন কি তুমি বিচার চাও?
তবে শোনো, এই সিংহাসনে দাঁড়িয়ে আমি তোমাকে বারবার বলে যাচ্ছি, এই গত 7 দিনের মধ্যে তোমার সন্তানকে বিয়ে দেবার ব্যবস্থা করো।
সে কি, সে কি?
সনকা,
কি বললো?
এ কি বলে গেল বৌদিমণি? বৌদিমণি, সত্যই বলেছ, সত্যই বলেছ।
হ্যাঁ,
সে আমার সন্তান হয়ে যখন আমার কথা ভাবেনি, আমার কুলের কথা ভাবেনি, তবে তবে আমি আজ সিদ্ধান্ত আমি পরিবর্তন করব। সত্যই আমি তোমায় কথা দিচ্ছি বৌদিমণি, আমি লখাইয়ের বিবাহ দেব।
দেবে?
হ্যাঁ দেব।
তবে শোনো, যখনই ছেলেকে বিয়ে দেবে আমাকে নিমন্ত্রণ করো, আমি সেই বিয়েতে আসবো।
অবশ্যই।
আসি নন্দু।
বেশ।
আসি বৌঠান।
সনকা।
স্বামী গো,
মনে মনে ভেবেছিলাম লখাইয়ের আমি বিবাহ দেব না, আমি লখাইকে শত শত দাসী করে দেব, প্রয়োজনে লখাইকে আমি সোনার পায়রা এনে দেব, কিন্তু না জানি আমার সন্তান আজ এত কুকর্ম করেছে, এই মাথাখানে যেন আমার লজ্জায় লজ্জিত। সনকা, আমি সিদ্ধান্ত পরিবর্তন করলাম, আমার পুত্রের আমি বিবাহ দেব।
না না, কিছুতেই না।
সত্যই।
তুমি তো একদিন এই রাজসভায় দাঁড়িয়ে থেকে ধাত্রী মাকে বলেছিলে যে আমার পুত্র লক্ষিন্দরকে কোনো দিনের জন্য বিয়ে দেব না, সারা জীবনের মতো তাকে চিরকুমার করে রাখবে।
না, আমি বিয়ে দেব।
কই তোমার এই প্রতিশ্রুতি থাকলো?
আমি সনকা, আমি যে তোমার কথা রাখতে পারবো না, আমি চম্পকাধীশ্বর বৌদিমণিকে কথা দিয়েছি, আমি লখাইয়ের বিবাহ দেব দেব দেব।
যদি হারিয়ে যায় আমার লখাই, এক এক করে ছয় পুত্রের মতো তারা যদি আমার কাছে চিরজীবনের মতো যদি আমার মা ডাক থেকে বঞ্চিত হতে।
অসম্ভব সনকা, অসম্ভব সনকা, অসম্ভব সনকা, অসম্ভব। তার জন্য আমি উপযুক্ত ব্যবস্থা নেব। সাঁওতালি ভূতরে আমি নিশ্চিত লৌহবাসর নির্মাণ করব। দেখি ওই বেটি কুচক্রি কানি আমার কি করতে পারে, আমার সন্তানের কি করতে পারে। সনকা, তবে তবে আমি মনে স্থির করেছি, যে কন্যা সিজাই দিতে পারবে অষ্টগণ্ড লোহার কলাই, তার সঙ্গে বিবাহ দেব আমি দুর্লভ লখাই।
বলো, যদি কোন সতী কন্যা থাকে তবে আমায় আমার পুত্র লক্ষিন্দরকে বিবাহ দিব তার সঙ্গে।
সত্যই বলেছ,
পাবে তুমি দেশ দেশান্তর ঘুরে আমার পুত্রকে সুরক্ষিত রাখতে পারবে যেই নারী,
সত্যই বলেছ। তবে পাত্রী অন্বেষণের পূর্বে একটি বাড়ি আমার আরাধ্য দেবতা এবং আরাধ্য দেবীকে করতে হবে স্মরণ। সেই অষ্টগণ্ড লোহার কলাই একটিবারে আমার মা চণ্ডীর কাছে আমি চেয়ে নেব, কোথায় রয়েছে আমার প্রভু, একটিবারে তার কাছে আমি অভয় নিয়ে আজ এই মুহূর্তে আমি বেরিয়ে পড়বো পাত্রী অন্বেষণে। অন্বেষণে।
তাই যেন তোমার মনোবাসনা হয়। কোথায় কে কোথায় আছিস তোরা? সকলে তোরা পুষ্পের ডালিখানা এনে দে, আমরা দুজনে পুজো দিয়ে তবেই তোদের যে রাজামশাই যাবে পাত্রী অন্বেষণে।
সত্যই মহারানী সনিকা, সত্যই বলেছ। তবে তুমি পূজার প্রস্তুতি নাও, এই মুহূর্তে আমি পুজোয় বসবো, মা হরগৌরীর চরণে পুষ্প জল দেব।
কোথায়?